পরকীয়া সন্দেহে স্ত্রীর দুই হাত কেটে ফেলল স্বামী। পরকীয়া লিপ্ত সন্দেহে স্ত্রীর সঙ্গে নৃশংস কাণ্ড স্বামীর। এমন সন্দেহে স্ত্রীর দুটি হাতই কেটে ফেলল স্বামী। আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেলে নিয়ে যায় গৃহবধূকে গুয়াহাটি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। নৃশংস ঘটনাটি সংঘটিত হয় দক্ষিণ ধলাইয়ের জামালপুর ফরেস্ট ভিলেজ এলাকায়। ওই গ্রামের রফিক উদ্দিন নামে এক যুবক প্রেম করে রুবি বেগম নামের যুবতীকে প্রায় ছ বছর আগে বিয়ে করেছিলেন। রুবির বাপের বাড়ির পাশের গ্রাম রাজনগরে। বিয়ের কিছুদিন পর থেকেই কাজের সূত্রে বেঙ্গালুরুতে যাওয়া আসা করত রফিক। স্ত্রীর পরকীয়া লিপ্ত সন্দেহে বেঙ্গালুরু থেকে ফিরলেই স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বিবাদ লেগে থাকত। এর মধ্যেও গত ছ বছরে তিনটি সন্তানের মা হন রুবি। কাজের সূত্রে গত দুই তিন বছর থেকে বেশিরভাগ সময় বেঙ্গালুরুতে থাকত সে। সে বেঙ্গালুরুতে থাকা অবস্থায় স্ত্রী পরকীয়া লিপ্ত থাকেন এমন সন্দেহ রফিকের। একটা সময় স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে রুবি বাবার বাড়িতে চলে আসেন। গত মাস চারেক আগে এক সালিশি সভার মাধ্যমে বিষয় নিষ্পত্তি করে স্বামীর গৃহে ফেরেন তিনি। তার মামার দেওয়া বয়ান মতে স্ত্রীকে বাড়িতে নিয়ে রেখে আবারও বেঙ্গালুরুতে চলে যায় রফিক। গত মাস দেড়েক আগে ফিরে আসে সে। আবারও স্ত্রী পরকীয়া লিপ্ত হয়েছে অভিযোগে স্ত্রীর সঙ্গে বিবাদে লিপ্ত হয় রফিক। বৃহস্পতিবার ফের কোনো এক বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাঁধে। একটা পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে শরীরে বিভিন্ন স্থানে আঘাতের পাশাপাশি কবজির ওপরে রুবির দুই হাত কেটে ফেলে পালিয়ে যায় রফিক। রফিক পালিয়ে যাওয়ার পর সন্তান সহ মায়ের কান্নার আওয়াজ শুনে এগিয়ে আসেন প্রতিবেশীরা। তারা দেখতে পান রক্তাক্ত অবস্থায় ঘরের ভেতর পড়ে রয়েছে রুবি। অজ্ঞান হয়ে পড়েন রুবি। প্রতিবেশীরা তার বাপের বাড়িতে খবর পাঠান। বাপের বাড়ির লোকজন ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। অবস্থা বেগতিক দেখে মেডিকেল কলেজের চিকিৎসকরা গুয়াহাটি নিয়ে যাওয়ার পরামর্শ দিলে বৃহস্পতিবার রাতেই গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। Bureau report, Assam Prime Network.